খুবই গুরুত্বপূর্ণ খবর, বিহারের নিয়মেই পশ্চিমবঙ্গেও শুরু হতে চলল SIR বা ভোটার ভেরিফিকেশনের কাজ। অবশেষে জানা গেল পশ্চিমবঙ্গে SIR শুরুর বিজ্ঞপ্তি কবে বেরোবে। কমিশন পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য বিজ্ঞপ্তি কবে প্রকাশ করবে এ নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে। কি নতুন আপডেট উঠে এসেছে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। বেশ কিছুদিন ধরে আপনারা শুনে আসতেছেন পশ্চিমবঙ্গে আগস্ট মাসেই SIR শুরু হতে চলেছে। আচ্ছা, তবে তার সত্ত্বেও এখনো পর্যন্ত তো পশ্চিমবঙ্গে SIR শুরু হলো না, বরং রাজ্য সরকার ও নির্বাচন কমিশনের মধ্যে সংঘর্ষ দেখা দিয়েছে। সিও দপ্তর থেকে ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি করা হয়েছে, তারপর নবান্নের পাল্টা চিঠি দেওয়া হয়েছে সিও দপ্তরে, ফের পাল্টা চিঠি সিও দপ্তর থেকে রাজ্যে। এভাবেই চলছে চিঠি আদান প্রদানের কাজ। কিন্তু প্রশ্ন রয়েই যাচ্ছে, পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হবে? পাশাপাশি যাদের পশ্চিমবঙ্গের SIR এ 11টি নথি বা ডকুমেন্ট দেখাতে পারবেন না তাদের কি হবে, বা যাদের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে নাম নেই তাদের কি হবে? বাবা মায়ের নাম ভোটার লিস্টে রয়েছে, ছেলে মেয়েদের লিস্টে নাম নেই, বা ছেলে মেয়েদের তেমন কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টও নেই, আধার কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, তাহলে কি তারা আধার কার্ড রেশন কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন? এই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর আজ এই ভিডিওতে পেতে চলেছেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিহারে SIR নিয়ে তুঙ্গে বিতর্ক, এই আবহে পশ্চিমবঙ্গে তা কবে চালু হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR কবে চালু হবে তা নিয়ে সন্দিহান নির্বাচন কমিশন। বিহারে SIR এর গুরুত্বপূর্ণ 2002 সালের ভোটার তালিকা, কিন্তু বাংলায় তা সম্ভব হচ্ছে না। অর্থাৎ বিহারের কথা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে উল্লেখ, নির্বাচন কমিশন যে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করেছিল দেখা যাচ্ছে তা ত্রুটিপূর্ণ। অর্থাৎ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের 2002 সালের সংশোধিত ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, আপনারা খুব সহজেই মোবাইল থেকে দেখে নিতে পারবেন। তবে যে লিস্ট ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে সেই লিস্টে ত্রুটিপূর্ণ দেখা যাচ্ছে। উল্লেখ্য, 2002 সালে এ রাজ্যে 28 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। বিজেপির দাবি, পশ্চিমবঙ্গে এবার SIR হলে 1 কোটি নাম বাদ পড়বে। অর্থাৎ পশ্চিমবঙ্গে শেষবার SIR হয়েছিল 2002 সালে, তখন 28 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। বিজেপি এবার দাবি করছে পশ্চিমবঙ্গে যদি এবার SIR হয় সেক্ষেত্রে 1 কোটি নাম বাদ পড়বে, এমনটাই বিজেপির দাবি। যদিও 2002 সালের ভোটার তালিকার অসঙ্গতি নিয়েও সরব হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। নির্বাচন কমিশনকেও যা ব্যাকফুটে ঠেলে দিয়েছে। ইংরেজি সংবাদপত্রটির প্রতিবেদনে উল্লেখ, 2002 সালের ভোটার তালিকায় দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার তথ্য নেই। বিষয়টি স্বীকার করেছেন রাজ্য নির্বাচন কমিশনের এক আধিকারিক। 2002 সালের তালিকায় ওই বিধানসভার কোনো বুথের তথ্যই নেই বলে দাবি তার। এছাড়া গাইঘাটার অন্তত 100 বুথ, দক্ষিণ 24 পরগনা, বীরভূম ও হাওড়ার অনেক বুথের তথ্য মেলেনি। আবার 1000-এরও বেশি বুথের ভোটার তালিকা মিললেও ভোট গ্রহণ কেন্দ্রের উল্লেখ নেই। অনেক বুথের নাম ভুল, অনেক বুথ বদলে গিয়েছে, ফলে ভোটাররা নাম পেতে হয়রান হচ্ছে। তো বুঝতেই পারছেন, পশ্চিমবঙ্গের 2002 সালের সংশোধিত ভোটার লিস্ট যে ত্রুটিপূর্ণ রয়েছে সেটা ইতিমধ্যেই রাজ্য নির্বাচন কমিশনের আধিকারিকগণ স্বীকার করে নিচ্ছে এবং পশ্চিমবঙ্গের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টের ভিত্তি ধরেই পশ্চিমবঙ্গে কিন্তু SIR শুরু হবে। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে শেষবার 2002 সালের SIR এর পর বা ভোটার কার্ডের যাচাই পর্বের পর এ রাজ্যে 80,000-এরও বেশি বুথে 4.58 কোটি ভোটার ছিলেন। 2009 সালে ডিলিমিটেশনে বুথের সংখ্যা বাড়ে, বিধানসভা কেন্দ্রের পুনর্বিন্যাসেও অনেক কিছু বদলেছিল। এই অবস্থায় সিও দপ্তর নির্বাচন কমিশনের অনুমতি চেয়েছে 2003 সালের ভোটার তালিকার ভিত্তিতে আরেকটি ফ্রেম ইলেকটোরাল রোল বা ভোটার তালিকা প্রকাশ করার। তার ভিত্তিতেই এ রাজ্যে SIR হতে পারে বলে খবর। জানা গিয়েছে চলিত মাসের শেষেই এ রাজ্যে SIR চালু হবে, অর্থাৎ এই চলিত আগস্ট মাসের শেষেই SIR শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই প্রক্রিয়া পিছিয়ে যাচ্ছে। কেন পিছিয়ে যাচ্ছে দেখুন, স্পষ্ট বলা রয়েছে। গত মাসেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল বুথ লেভেল অফিসারদের অর্থাৎ বিএলও অফিসারদের SIR সহ প্রশিক্ষণ চালুর নির্দেশ দেন। বিএলও বিএলও সুপারভাইজারদের ভাতাও বৃদ্ধি করা হয়েছে। তো এই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, স্পষ্ট বলা রয়েছে এই চলিত আগস্ট মাসের শেষের দিকেই SIR শুরু করার জন্য বিজ্ঞপ্তি বেরোনোর কথা থাকলেও এখনো পর্যন্ত কমিশনের তরফে কোনো রকম শুরু হওয়া বা বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। অন স্ক্রিন দেখুন, আপডেটে বলা হয়েছে বাংলাতেও SIR হচ্ছে। রাজ্য সরকারকে গত 8ই আগস্ট চিঠি দিয়ে নির্বাচন কমিশন এই তথ্য দিয়েছে বলে সুপ্রিম কোর্টে জানালেন রাজ্য সরকারের আইনজীবী গোপাল শঙ্করায়ন। রাজ্যের মতামত না নিয়ে কিভাবে একতরফাভাবে পশ্চিমবঙ্গে SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের সিদ্ধান্ত নিল কমিশন, তা নিয়েও প্রশ্ন তুলছেন রাজ্য সরকারের আইনজীবী। অর্থাৎ এই দিন রাজ্য সরকারের আইনজীবী সুপ্রিম কোর্টে জানিয়েছেন যে কমিশনের তরফে রাজ্যকে চিঠি দিয়ে জানানো হয়েছে বিহারের মতো পশ্চিমবঙ্গেও SIR হচ্ছে, তবে রাজ্যের সঙ্গে কোনো রকম পরামর্শ ছাড়াই কিভাবে সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন, এ বিষয়ে সওয়াল করেছেন রাজ্যের আইনজীবী। তবে দেখুন, সুপ্রিম কোর্ট অবশ্য জানিয়ে দিয়েছে SIR এর প্রভাব এখনো পশ্চিমবঙ্গে সেভাবে পড়েনি। আপাতত তারা বিহারের SIR সংক্রান্ত মামলাগুলির উপরেই নজর দিতে চায়। অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য কমিশনের তরফে এখনো পর্যন্ত কিন্তু কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে কবে পশ্চিমবঙ্গে SIR শুরু হবে এবং কবে বিজ্ঞপ্তি বেরোবে এ নিয়েও কিন্তু আপডেট উঠে এসেছে। আজ এই ভিডিওতে সমস্ত আপডেট জানতে পারবেন। দেখুন, বলা হয়েছে বিহারে SIR নিয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছে। এই দিনও বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে মামলাগুলি শুনানির জন্য ওঠে। শুনানির দ্বিতীয়ার্ধে বিহারের ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া 5 জন ভোটারকে নির্দিষ্ট করে দায়ের হওয়া মামলার আইনজীবী শঙ্করায়ন সওয়াল শুরু করেন। সেই সওয়ালের ফাঁকেই সুপ্রিম কোর্টের অন্যতম সিনিয়র এই আইনজীবী শীর্ষ আদালতকে জানান তিনি পশ্চিমবঙ্গ সরকারের হয়েও সওয়াল করছেন। ওই আইনজীবী আরও জানান, গত 8ই আগস্ট জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সরকারকে একটি চিঠি দিয়েছে। সেই চিঠিতেই জানানো হয়েছে পশ্চিমবঙ্গেও SIR এর কাজ শুরু হবে।
যদিও গোপাল শঙ্করায়নের এই সওয়াল শুনে দুই বিচারপতি জানান, তারা এখন বিহারের SIR নিয়ে দায়ের হওয়া মামলাগুলির উপরেই নজর দিতে চান। ভবিষ্যতে পশ্চিমবঙ্গে SIR শুরু হলে তখন বিষয়টি তারা শুনবেন, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে বিচারপতিদের তরফে। তবে এখানে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, 8ই আগস্ট নবান্নের তরফে সিও অফিসে একটি চিঠি পাঠানো হয়েছিল। তাতে বলা হয়েছিল, একাধিক সংবাদ মাধ্যম এবং সংবাদপত্রে খবর রয়েছে রাজ্যের সিও অফিসের থেকে নাকি, অর্থাৎ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে নাকি জাতীয় নির্বাচন কমিশনকে বলা হয়েছে যে রাজ্য সরকার SIR করার জন্য প্রস্তুত, কিন্তু এ বিষয়ে রাজ্য সরকারকে না আগে জানানো হয়েছে না আলোচনা করা হয়েছে। নবান্নের তরফে সিও অফিসকে বিষয়টি নিয়ে অবস্থান স্পষ্ট করার কথা জানানো হয়েছিল। সেই সময়ে নবান্নের পাল্টা চিঠি দিয়েছিল সিও অফিসও, অর্থাৎ নবান্নকে চিঠি পাঠিয়েছে সিও অফিসও। নবান্নকে তারা লিখেছিল, বিহারে SIR এর সময় প্যারা 10-এর সব রাজ্যে SIR হবে উল্লেখ করে তার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছিল, তাই প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। প্রসঙ্গত, বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছিল বিহারের মতো পশ্চিমবঙ্গেও হতে পারে SIR। সম্প্রতি নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও 2002 সালের পশ্চিমবঙ্গের ভোটার তালিকা আপলোড করা হয়েছে। বাংলায় বিএলওদেরও প্রশিক্ষণ দেওয়া হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বুথ লেভেল অফিসারদের ইতিমধ্যেই প্রশিক্ষণ দিয়ে রাখা হয়েছে SIR করার জন্য। সেই ইস্যুতে খোদ সিও বলেছিলেন তারা নিজেদের মতো প্রস্তুতি নিচ্ছেন, তবে বাংলায় SIR হচ্ছে এমনটা বলেননি। আর এখনো এই বিষয়টি স্পষ্ট নয়। এই বিষয়টি নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস জানিয়েছে এটা আদালতের ব্যাপার, এ নিয়ে সিও কিছু জানেন না, কিছু বলার নেই। অর্থাৎ এই আপডেট থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে যে আগস্ট মাসেই SIR শুরু হবে। তবে আগস্ট মাস শেষ হতে চললেও এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে জানা যাচ্ছে পশ্চিমবঙ্গেও SIR হবে, এ নিয়ে নির্বাচন কমিশনের তরফে পশ্চিমবঙ্গ সরকারকে কিন্তু চিঠি করে জানানো হয়েছে। আর ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি করেও বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ SIR করার জন্য প্রস্তুত। আর এই চিঠি দেওয়ার পরেই রাজ্যের তরফে কিন্তু সিও অফিসকে চিঠি করা হয়েছে, সিও অফিস থেকে আবার রাজ্যকে যুক্তি দিয়ে চিঠি দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপাতত পশ্চিমবঙ্গে SIR শুরু হবে না হবে এই বিষয়গুলি নিয়ে কিন্তু একটা সংঘর্ষ চলছে। তবে ইতিমধ্যেই আইনজীবীরা যখন সুপ্রিম কোর্টে সওয়াল করছেন পশ্চিমবঙ্গের SIR এর বিষয়ে, তখন বিচারপতির বেঞ্চ জানাচ্ছে যে আমরা আপাতত বিহারে SIR এর যে মামলাগুলি হয়েছে সেগুলোর দিকে নজর দিচ্ছি, পশ্চিমবঙ্গে আপাতত SIR শুরু হয়নি, যখন শুরু হবে তখন আমরা এই বিষয়গুলি দেখব। তাছাড়াও পশ্চিমবঙ্গের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে ত্রুটি রয়েছে, সেটা কিন্তু কমিশন স্বীকার করে নিয়েছে এবং পশ্চিমবঙ্গের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টের ভিত্তি ধরেই পশ্চিমবঙ্গে SIR হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যখন SIR শুরু হবে তখন কিন্তু 2002 সালের সংশোধিত ভোটার লিস্টের ভিত্তি ধরেই SIR করা হবে। যাদের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে তাদের অতিরিক্ত কোনো নথি দেখানোর প্রয়োজন থাকবে না। এমনকি যাদের বাবা মায়ের নাম ওই লিস্টে রয়েছে 2002 সালের ভোটার লিস্টে থাকবে, তাদেরও ক্ষেত্রে কোনো সমস্যা হবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে কমিশনের তরফে। তো বুঝতেই পারছেন এ নিয়ে যে আপডেট উঠে এসেছে সেটাই জানালাম। তবে ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে হয়তো আগস্ট মাসের একেবারে শেষের দিকে বিজ্ঞপ্তি জারি করতে পারে কমিশন পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য, না হলে আরও দেরি হতে পারে। তবে এখন অপেক্ষার বিষয়। এ বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তাছাড়াও ভিডিওর শুরুতেই যেমনটি জানিয়েছিলাম, যাদের 11টি নথি নেই অথবা যাদের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে নাম নেই তাদের কি হবে? তো দেখুন, আপনাদের জানিয়ে রাখছি, কমিশনের তরফে স্পষ্ট করে বারবার বলে দেওয়া হয়েছে যে কমিশনের নির্দিষ্ট করে দেওয়া 11টি নথির মধ্যে যে কোনো একটি কাগজ দেখালেই হয়ে যাবে। আবার যাদের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে তাদের ক্ষেত্রে তো কোনো নথি দেখানোর প্রয়োজনই থাকবে না। যাদের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে না তাদেরই ক্ষেত্রে 11টি নথির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখালেই ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। যদি পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হয় সেক্ষেত্রে বিহারে যেভাবে করা হয়েছে ঠিক একই নিয়ম অনুসরণ করে পশ্চিমবঙ্গেও করা হবে বলে জানা গিয়েছে। তো আশা করি এই বিষয়টি নিয়ে আপনার সমস্ত সন্দেহ দূর হয়েছে। ভোটার ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশনের জন্য কমিশনের তরফে যে 11টি নথির কথা বলা হয়েছে সেই 11টি নথির মধ্যে আপনার কাছে যে কোনো একটি ডকুমেন্ট থাকলেই কিন্তু হয়ে যাবে। কোন কোন 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে এ নিয়ে আমরা কিন্তু ভিডিও দিয়ে রেখেছি। সেই ভিডিওগুলি যদি না দেখে থাকেন ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর শেষে সেই ভিডিওগুলি চলে আসবে, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো এটাই আপডেট জানানোর ছিল। যারা চ্যানেলে নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।